ভাই তো জারাজ এই যে দেবর আর ভাবি এই যে শালী আর দুলা ভাই মধুর সম্পর্ক না এগুলো দাদা দা মধুর সম্মুখ দেখা যায় সুফালা এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিশিয়াল পেজ আছে অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেরা কেন্দ্রিক ডেভিচার কেন্দ্রিক পরকীয়া কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দুলা ভাইয়ের চরিত্রা তো খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল তেরো বছর বয়স তেরো বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে তার সাথে সম্পর্ক যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছে তারপরে আপনার শালির সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেইগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলবে এই যে যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডের হয়ে যায় হয় না এটা একটা ফিট না মহাভিত না সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেল করে সামনে শারীর নষ্ট তো এক বছর দুই বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে না এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে না আল্লাহ না করুক এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতে না আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ সাল আলী হাসালামের হাদিস এবং আল্লাহবাগের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোনো রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো বা এটা যদি ইমামুল মাহদির যুগ হতো বৌমর রবি আল্লাহর যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন যদি এটা প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তবা না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি আপনি ভোগ করবেন খুব মজা লাগছে বড় কে করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকজনের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন আর হোটেলে রাত কাটান সকালবেলা আমাদের শহরের কালচার আসলো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এগুলোতে এগুলোতে একটা একটা বিষয় বুঝাই ইসলামে কেসাস আছে কেসাস মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করতে পারেন মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মতো কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক জানের বদলে যান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন আল্লাহ না করুন এখন আপনি এসে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তিপণ রক্তপণ দিব আমাকে মাফ করে দেন এখন আমাদের পরিবারকে আপনাকে বললো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি রক্তপণ দিয়ে থাকুন তাহলে আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন কথা বুঝতে পারছেন একটা হচ্ছে মূর্তা মনে করেন কেউ ইসলামের কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানায় বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো জেনে শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তো অবাক করলাম আমি এগুলো থেকে ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবচার করেছে বিবাহিত ছেলে বা মেয়ে করেছে তবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নেই বুঝতে পারছি না একজন মহিলার কথা বলি তার বুঝতে পারি এটা একজন মহিলা সাহাবির ক্ষেত্রেও হয়েছে একজন পুরুষ সাহাবির ক্ষেত্রে হয়েছে আচ্ছা পুরুষ সাহাবির কথা বাদ দিয়ে মহিলা সাহাবির কথাটা বলি মহিলা সাহাবী এসেছেন এসে নবীজিকে বলছেন ইয়ারসল্লাহ তাহিরনি আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করি নবী সাল্লাহর আসসালাম যে কি করেছো তুমি তখন সে বলছে আমি জেনা করেছি নবী সাল্লাম বলছেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে করো আল্লাহ মাফ করে দিব নবীজি এটাকে হাইট করতে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও করো আল্লাহ মাফ করে দিবে সে মহিলা নাছর বান্ধান না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন নবিসাম বলছে তুমি কি গর্ভবতী হয়েছো হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন যে না গিয়ে ট্রেন্ড হয়ে গেছে সমস্যা কোথায় কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে ফ্যামিনিস্ট নোংরা মেয়ে কোথা তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রাসূলুল্লাহ নবী সাল্লাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসব বিচার করে নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান কোলে নিয়ে নবজাতক ইয়ারসাল্লাহ সাল্লাহ আলিমসাল্লাম দরুদ করবেন আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে এখন নবী সাল্লআ বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে দুধ পান করা কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করা দুধ পান করা শেষ হবে তারপরে এসে বিচার করে দেবো এবার দুই বছর দুধ পান করানোর পরে এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি সাল্লাম আমার সন্তান সন্তান রুটি রুটি খেতে খেতে পারে পারে আমার আমার এখন বিচার করে দিব তখন নবী সাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছে ওই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবির কোলে নবী সালাম এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর খালেদ বিন ওয়ালিদ আলী আল্লাহ অন্য অন্য সাহাবিদেরকে বলেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেরে দিয়ে রজম করে হত্যা করো এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা বানিয়ে বলছি না আপনার আলে মোলা আছেন জিজ্ঞাসা করবেন কবি মাদ্রাসার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ আনহুর পাথরও ছিল খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ নাম শুনেছেন না বীর সাহাবি তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোনো একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিচাটা তার গায়ের এই যে কাপড় এসে পড়ছে কাপড় এসে পড়ার সাথে সাথে খালেদ বিন মারিদাদি আল্লাহ হয় বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা ব্যবচারী মহিলার রক্ত পড়লো কেউ এরকম একটা তার কথা বলেছেন তখন নবী সাল্লাম বলছেন হে খালিদ তুমি থামো হে খালিদ তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তবা করেছে আল্লাহর কাছে এই সমস্ত তবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছে আমি বুঝাতে পারছি না আপনাকে তিনি তবা করেছিলেন তবা করেছেন আল্লা মাফও করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি কয়েম করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবিচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে আর এই পাপটাকে আমার সমাজে এত সহজ বানিয়ে দেওয়া হয়েছে যে যার সাথে ইচ্ছা পরকীয় করতে পারে মেয়েও করছে ভাবিও করছে শালিও করে দুলাবাইও করে সবাই আমরা পরকীয় করতে যাচ্ছি পরকীয় লাভ বন্ধ করতে হবে পরিবারের পর্দা কায়েম করতে হবে অপসংস্কৃতি ঠেকিয়ে দেন এগুলা চ্যানেলগুলো বন্ধ করে হলেন পাশা থেকে ইসলামিক সমাজ কায়েম না করতে পারলে আমাদের মা বোনরা সব নষ্ট হয়ে যাবে দিল্লি আর পরিবার ইজ্জত যখন চলে যায় কোনো কিছুর বিনিময়টাকে ফিরে পাওয়া যাবে না কেন পর করতে গিয়েছেন আল্লাহ আপনার যদি এতই চাহিদা থাকে আরেকটা বিয়ে করেন না কেন বিয়ে করতে সাহস কোলায় না নাকি বিয়ে করলে যে স্ত্রীকে নিয়ে সূর্যের আলোতে ঘুরতে হয় ওই জন্য ইঁদুরের মতো রাতের বেলা অন্ধকারে আপনি থাকতে চান সিংহের মতো সকালবেলা সূর্যের আলোতে স্নান করতে পারেন কথা বুঝতে পারেন না বিয়ে করলে স্ত্রীকে নিয়ে পুরুষের মতো সুপরিষের মতো সূর্যের আলোকে আপনি হাঁটবেন রাস্তায় কাউকে ভয় করবেন আপনার মতো কোন আর এখন আপনি ইঁদুরের মতো রাতের অন্ধকারে রাত কাটান অন্য মেয়ের ঘরে গিয়ে এই শহরের এই মহামারীগুলো বন্ধ করতে হবে আমি এই শহরের একজন শুভাকাঙ্ক্ষী বাসিন্দা আমি এখানকার আমি আমার চোখ দিয়ে যা দেখছি এটা দেখার পর চুপ থাকতে পারি না আমরা সব জায়গায় জানা দেখছি আর মাদকদ্রব্য দেখছি আর পরকিয়ে দেখছি পর্নোগ্রাফির তো শেষ নাই প্রত্যেকের ফোনে ফোনে পর্নোগ্রাফি এভরিবডি বর্নোগ্রাফিয়ার মাদকার ব্যাভিচার জেনা ফ্রিমিক্সিং মিক্সিং অবাদে আমাদের শহরে বস্তুবাদে তো না আছেই এটাকে আসলুজ জামার শহর বর্ধণ থেকে আউবালুজ আমাদের শহর বর্ব নাকি শুধু এই শহরের সমস্যা এটা নয় প্রত্যেক বড় বড় শহরের সমস্যা ইভেন এগুলো এখন গ্রামে পর্যন্ত চলে গেছে এগুলো গ্রামেও চলে গেছে গ্রামে আরও বেশি আছে দেখবেন শহরের ছেলেরা তো জিন্স আর টিশার্ট পরা মেয়েদেরকে দেখে অভ্যস্ত না এরা না একটু কন্ট্রোল করতে পারে আর যখন একটা গ্রামের ছেলে পর্নোগ্রাফি দেখবে সে তো আর নিজেকে কন্ট্রোল করতে পারে না বুঝতে পারছেন না আমাদের শপিং মলগুলোতে গেলে আমরা দেখি টি শার্ট আর গেঞ্জি পরা মেয়ে ঘুরছে তাই না এটা দেখতে দেখতে অভ্যস্ত আমরা এই জন্য আমরা কন্ট্রোল করতে পারি কিছুটা হলেও তাই না ছেলেরা কিন্তু গ্রামের ছেলে মেয়ে যারা তারা কিন্তু পণ দেখলে আর কন্ট্রোল করতে পারে না দেখুন গ্রামে ধর্ষণ দিন দিন বাড়ছে দে ভাই দে ভাই এই সমস্যাগুলো বড় বড় প্রত্যেক বিগ সিটিজ এন্ড টাউন সমস্যা একই সমস্যা এগুলো ছড়ালো কারা ওই পশ্চিমাদের থেকে সমস্ত বিশ্বে ছড়িয়ে গেছে এরা এমন একটা সভ্যতা যারা প্রত্যেকটা পাপকে গ্লোবালাইজেশন করে দিয়েছে সুদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে মদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে জেনা করেছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ব্যাংকিং সুদ ব্যাংকিং সিস্টেম সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে প্রত্যেকটা সমস্যা দেখবেন ওখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে গেছে আর আমরা মনে করি ওরাই নাকি মানবতার মুক্তির পথ দেখাবে ওরা তো ওরা তো ছেলে ছেলে বিয়ে করে এক যে যে সম্প্রদায় ছেলে ছেলে বিয়ে করে ও আমাকে ভালো মতো শিখাবে ওখানে তো একটা প্রত্যেক দশ মিনিটে সরি প্রত্যেক দশ সেকেন্ডে একটা করে মেয়ে রেপ হয় আফ্রিকান কন্টিনেন্টে জার্মানির আমি পর্নোগ্রাফির একটা লেকচার দিয়েছি দেখবেন নীল দর্পণ ওখানে সব ডিটেলস দিয়েছে জার্মানি ব্রিটেন বলেন আমেরিকা বলেন এই প্রত্যেকটা কান্ট্রির মধ্যে প্রত্যেক মিনিটেই একটা করে মেয়ে ধর্ষণ শেখানো হয়েছে ওরা আমাকে শিখাবে নারীর স্বাধীনতা অধিকার আমার কাছে কোরআন এবং সুন্নাহ আছে রাসূল সাল্লাল্লাহু আমার কাছে আল্লাহ আছেন এগুলোকে বাদ দিয়ে তোমার কথা শুনতে হবে আমাকে এরা আমাদেরকে বাঁচাবে না বরং এরা সারা বিশ্বে ইয়াযুজ মাজুজ এর মধ্যে ফিতনার করে করে আছে আসুন একটা ব্যাখান অনেক কথা হয়ে গেল আল্লাহর নামে যুবক যুবতী যারা আছো লেকচার যদি কানে যাবে আজকেই জেনা থেকে তবা করতে দাও জেনার ধার কাছে যাওয়া যাও হালাল হবে বিয়ে করো যদি তোমার খুব যৌন চাহিদা থাকে তোমার অনেক চাহিদা তোমার অনেক সম্পত্তি আছে ব্যালেন্স করতে পারো একাধিক বিয়ে করো কি সমস্যা পরকে করতে যাচ্ছেন কিছু করবেন না আর হালাল উপার্জনের সোর্স হয়ে গেছে অবিবাহিত থাকার দরকার নাই বিয়ে করে ফেলেন বিয়ে আপনার জীবনটাকে সুশৃঙ্খলতা নিয়ে আসবে আমি গার্ডিয়ান থেকে রিকোয়েস্ট করবো যে বিয়েটাকে সহজ করে দেন কঠিন জটিল করেন না না বাড়তে থাকবে না হলে যে সন্তান যে ছেলেটাকে মেয়েটাকে ছোট মনে করছেন না ছোট নাই সে অলরেডি চার পাঁচ ঘাটের পানি ঘিরে আসছে দেখবেন আপনারা পরিসংখ্যান দেখেন বাংলাদেশের ইয়াং ইউথ জেনারেশন যারা আছে এদের মধ্যে ম্যাক্সিমামই বিবাহ বহির্ভূত সম্পর্ক স্বাদ পেয়ে গেছে অলরেডি স্কুল কলেজ পাশ করেনি এখন পর্যন্ত যৌন সম্পর্ক করে বসে আছে আর ছোট ছোট মেয়েগুলোকে ছোট মনে হয় পদের হাঁটনি সকল সব জায়গায় দেখবেন এরা বেশি পদের হাঁটনি কেন বলছে জানেন এরা থেকে সিডিউস করে এরা থেকে সিডিউস করে কোথায় খুঁজে পাবে না খুব রেয়ার খুব ডিফিকাল্ট খুবই ডিফিকাল্ট এমনকি আর ভিতরে কথা বলতে গেলাম আমার ফ্যামিলি আমাদের স্ত্রীরা তো মাদ্রাসায় পড়েছে বর নাই ভিতরে কথা বলতে গেলাম না মাদ্রাসায় পড়া মেয়ে কেমন করে এগুলা কাজ করতে পারে অতএব বিয়েটাকে সহজ করে জেলাটাকে বন্ধ করেন পরকীয়া রাস্তা বন্ধ করেন এগুলো শাস্তি দুনিয়াতে না পেলেও পরকালে পেতে হবে কিন্তু রসুল্লাহ সাল্লাহ আসলাম মেরাজের রাতে গিয়ে দেখে এসেছেন যে একটা চুলা দেখেছেন চুলা তন্দুর চুলার মতো তন্দুর চুলার মতো নিচের দিকটা ফাঁপা উপরের দিকটা সরু আগুন জ্বলছে দাউ দাউ করে এক শ্রেণীর মানুষকে পোড়ানো হচ্ছে আগুন যখন ফ্লো বাড়ছে মানুষ উপরে আসছে ফ্লো কমছে নিচে নামছে এভাবে রসুল্লাহ সাল্লাহ আসলাম জিজ্ঞাসা করলেন ইয়া জিবরিল এরা কারা জিব্রাহিল আল ইসলাম বলছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা জেনার পাপে লিপ্ত ছিল এবং তাদের এই আজাব থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে কল্পনা করতে পারবেন না আরেক শ্রেণীর লোককে দেখেছেন সামনে এই যে ভালো গোষ্ঠ পাশে খারাপ পচা গোষ্ঠ বসে বসে পচা গোষ্ঠ খাচ্ছে ভালো খাচ্ছে না শাস্তি হচ্ছে কবরে বারজা জগতে নবী জিজ্ঞাসা করছেন এরা কারা আলাইহিস ইসলাম বলছেন এরা হচ্ছে আপনার মতো সেই সব ব্যক্তি যাদের ঘরে পবিত্র স্বামী ছিল পবিত্র স্ত্রী ছিল তাদের সাথে সন্তুষ্ট না থেকে তারা পরকিয়া করেছে পাক আমাদের শহরটাকে হেফাজত করুন এখানে একটাই সলিউশন ইসলামিক অনুশাসন আদারওয়াইজ অন্য কোনো সলিউশন নাই কতক্ষণ ভালো থাকবেন আপনি চতুর্দিক থেকে আপনাকে জেনায় উদ্যুক্ত করা হচ্ছে আপনি অনলাইনে ঢোকেন এই যে ফোনটা নেন ফেসবুকে ঢোকেন ইউটিউবে ঢোকেন খালি জেনার জেনা মানে দেখা জেনাটাকে এমনভাবে দেখানো হয় যে কি যে মজার একটা বিষয় কি যে মজা একটা অথচ জানেন জেনার মধ্যে জাররা পরিমাণ কোনো সুখ নাই আপনি হালালভাবে বিয়ে করেন আপনি যে সুখটা পাবেন আপনি শত শত জেনা করলে সে সুখ পাবেন এটাকে দেখানো হয় এই যে পর্নোগ্রাফি যা দেখায় সবই ভুয়ার বানোয়ার এটা টোটালি বানোয়ার জিনিস শুটিং আছে না শুটিং ওই যে নায়ক নায়িকা নাচানাচি করে করে না ঠিক ভাবে এটাকে শুট করা এগুলো শুটিং জাস্ট আর কিছু না তো কেন ছড়িয়ে দেওয়া হলো কারণ মুসলিমদের ইমান তাদের তাকুয়া তাদের কলমের যে নূর এটাকে নষ্ট করার জন্য কারণ মুসলিম যুবকরা যদি ইসলামের আলোয় উদ্ভাসিত হয় তাদেরকে ঠেকানো এত সহজ নয় তাদের দ্বারা ইনশাল্লাহ দেশ জাতি এবং হবে এই কারণে তারা এটা করেছে আসেন লম্বা না করে আমি দিকে এখন থেকে দ্বিতীয় ব্যাখ্যা এটা হতে পারে যে সমাজে ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডই কি হবে উল্টে যাবে উল্টে গেছে কিনা মানুষ এখন মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করে কিনা এবং ওয়ার্ল্ডের যত বড় বড় মিথ্যা নিউজ হয় সবাই এগুলোকে সত্য মনে করে না আর সত্য নিউজগুলোকে মানুষ মিথ্যা মনে করে আমান উদ্দার একটা ব্যক্তি বলে যে চরম খেয়ানতার খেয়ানতকারী ব্যক্তি বলে আমান যার চরিত্র দেখবেন সবচেয়ে খারাপ ওকে বলছে একেবারে কি চরিত্র মহান চরিত্র অধিকারী আর সবচেয়ে উন্নত চরিত্র অধিকারী নবী সাল্লাহ আলী ভাসাল্লামকে মানুষ গালি দেয় তাই না তো দেখেন মানদণ্ড উল্টে গেছে আরেকটা ব্যাখ্যা বলছি এই হাদিসের শব্দটা তেলি তেলামে তোর অব্যাহত হ্যাঁ সত্যি সত্যি দাসী মনিবকে জন্ম দিতে পারে এটা বোঝার জন্য এই যুগটাই সবচেয়ে উৎকৃষ্ট কিভাবে জন্ম দিতে পারে দেখুন কারণে বহু মেয়ে বাইরের সভ্যতা যারা এইসব কান্ট্রিতে না বাইরের কান্ট্রিগুলোতে বাচ্চা কাচ্চা নেওয়ার সময় পায় না ফ্যামিলিস্ট রেভলিউশনের কারণে বহু মেয়ে বাচ্চা কাচ্চা নেওয়ার সময় পায় না বাচ্চা নিবে কিভাবে এখন সন্তান তো দরকার তখন কি করে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত কান্ট্রিগুলো থেকে কিছু মেয়েকে হায়ার করা হয় তাদের তাদের যে গর্ভটা এটাকে হায়ার করা হয় যে তোমার গর্ভে আমার স্পার্ম ইনজেক্ট করা হবে এবং নয় মাস এখানে সন্তানটা হবে তারপর সন্তান জন্ম দিয়ে তুমি তোমার অনারিয়াম নিয়ে চলে যাবে মনে করেন বুঝাচ্ছি মনে করেন আমেরিকার একটা কাপল ওদের তো মেয়েদের বাচ্চা কাচ্চা নিয়ে সময় নাই প্রোগ্রেস এগিয়ে যাওয়া ইজ্জত থাকে না দশ পনেরো বছরের মধ্যেই সারা জীবন এভাবেই তারা চলে দশটা বিশটা জেনা হয় এরকম কোনো বিষয় না ডিভোর্স তো সকালে বিয়ে হলে বিকেলে ডিভোর্স হয় বাচ্চা কাছে এর ফুরসত নাই এখন আমেরিকার এক মেয়ে ধরেন এক ছেলে ধরেন একটা শ্রীলঙ্কার কোনো মেয়ের গর্ভ ভাড়া করেছে এখন গর্ভের সন্তান হলো সন্তান জন্ম দেওয়ার পরে এই সন্তানটা নিয়ে তাকে তার অনারিয়াম দেওয়া হচ্ছে দশ হাজার বিশ হাজার ডলার ডলার নিয়ে সে বাচ্চাটা দিয়ে দিল এই যে বাচ্চাটা যে হলো এই বাচ্চাটা হচ্ছে মনিবের আর এই মেয়েটা হচ্ছে এখানে দাসী দাসী তার মনিরকে জন্ম দিল কি দিল না বুঝতে পারছেন না কথা মনে হয় এই ব্যাখ্যাটা আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগেও করা যেত না এখন তিরিশ চল্লিশ বছরের মধ্যেই ব্যাখ্যাটা করা যায় ইসলাম এভাবেই চির প্রাচীন চির নতুন চির